নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে সরকারি কর্মচারীদের এইট পে কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আলোচনা করব। এবং যেখানে আপনাদের জানিয়ে রাখি, শীঘ্রই অষ্টম বেতন কমিশন চালু হতে চলেছে। কত বৃদ্ধি পাবে বেতন, কি আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং তার পাশাপাশি আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ যে বাইশ পার্সেন্ট ব্যবধান রয়েছে, সেই ব্যবধান কবে সেটা মিটতে চলেছে, এবং অনিয়মিত কর্মচারী সংক্রান্ত আরও কিছু নতুন খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর বলে রাখি, এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো দেখুন, অষ্টম বেতন কমিশন কিন্তু চালু হতে চলেছে খুব শীঘ্রই। জল্পনা চলছে অনেক দিন ধরে। এবার শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু শীঘ্রই আসতে চলেছে অষ্টম বেতন কমিশনের সুখবর, অর্থাৎ অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই, এবং যেখানে বেতন বৃদ্ধি ও ভাতা সংশোধনের আশা করতে পারেন কর্মীরা। কবে থেকে কার্যকর হতে পারে এই ঘোষণা? তো দেখুন, অষ্টম বেতন কমিশন কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই, অর্থাৎ এই বছর প্রায় শেষের দিকেই। তারপরে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের শুরু থেকেই পয়লা জানুয়ারি থেকেই কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন কমিশনের। নতুন বেতন কাঠামোর একটি প্রধান বৈশিষ্ট্য হল বর্তমান মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স শূন্য করে একে মূল বেতনের সঙ্গে জুড়ে দেওয়া। এটাই হচ্ছে নিয়ম, যে বর্তমান যে ডিএ, সেই ডিএকে শূন্য করে একে মূল বেতনের সাথে কিন্তু জুড়ে দেওয়া। সেক্ষেত্রে বেতনের প্রকৃত বৃদ্ধি নতুন ফিটমেন্ট ফ্যাক্টরের উপর কিন্তু নির্ভর করবে, অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর কী পরিমাণে দেয়া হবে তার উপর কিন্তু নির্ভর করবে, যা চূড়ান্ত সুপারিশের উপর কিন্তু নির্ভর করে। এক দশমিক আট তিন থেকে দুই দশমিক আট ছয় বা তারও বেশি কিন্তু হতে পারে।
সরকার জানিয়েছে যে বেতন সংশোধন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি শীঘ্রই কিন্তু জারি করা হবে। অর্থাৎ বেতন সংশোধন সম্পর্কিত অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু খুব শীঘ্রই জারি করা হবে এবং এ নিয়ে বর্তমানে বাস্তবায়নের কিন্তু কাজ চলছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের বেতন কতটা বৃদ্ধি পেতে পারে তা জানতে কিন্তু আগ্রহী। জল্পনা বলছে যে দুই দশমিক আট ছয় পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টরের দিকে যেতে পারে কিন্তু সরকার। অর্থাৎ দুই দশমিক আট ছয় ফিটমেন্ট ফ্যাক্টর যদি পেয়ে যায় তাহলে কিন্তু অনেক বেশি বেতন বাড়বে প্রত্যেকটি সরকারি কর্মচারীদের। ফিটমেন্ট ফ্যাক্টর কি, এটা একটু আলোচনা করা যাক যে ফিটমেন্ট ফ্যাক্টর আসলে কি। ফিটমেন্ট ফ্যাক্টর হলো একটি গুণক যা বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংশোধিত মৌলিক বেতন গণনা করতে ব্যবহৃত হয়। এটি নতুন বেতন নির্ধারণের জন্য বর্তমান মৌলিক বেতনের উপর প্রয়োগ করা হয়। কিভাবে হয়? উদাহরণস্বরূপ দেখুন, যদি বর্তমান মূল বেতন হয়ে থাকে কুড়ি হাজার টাকা এবং ফিটমেন্ট ফ্যাক্টর যদি দুই দশমিক পাঁচ সাত হয়, তাহলে সংশোধিত বেতন হবে কুড়ি হাজার গুণ দুই দশমিক পাঁচ সাত, অর্থাৎ একান্ন হাজার চারশো টাকা। এর অর্থ হলো প্রয়োগ করা ফিটমেন্ট ফ্যাক্টরের উপর নির্ভর করে মূল বেতন উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পেতে পারে। এরপরে দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে এরপর আমরা চর্চা করব, সেটা হচ্ছে মৌলিক বেতন বৃদ্ধির সম্ভাবনা। কী পরিমাণে বেতনের পরিবর্তন হতে পারে? মনে করা হচ্ছে অষ্টম বেতন কমিশন দুই দশমিক আট ছয় পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর বাস্তবায়ন কিন্তু করতে পারে। যদি এটি ঘটে তাহলে কিছু কর্মচারীর জন্য মূল বেতন কিন্তু প্রায় তিন গুণ পর্যন্ত হতে পারে। আঠারো হাজার টাকা মূল বেতন সহ একজন লেভেল ওয়ান কেন্দ্রীয় সরকারি কর্মচারীর বেতন একান্ন হাজার টাকা কিন্তু হতে পারে। এর উল্লেখযোগ্য বৃদ্ধির ফলে বিভিন্ন স্তরের কর্মচারী ও পেনশনভোগীরা উপকৃত হবেন বলে কিন্তু আশা করা হচ্ছে। অর্থাৎ গ্রুপ ডি থেকে শুরু করে group C, group A, group B প্রত্যেকটি লেভেলের কর্মচারী কিন্তু খুব ভালোভাবেই উপকৃত হবেন। কর্মচারীরা তাদের নিজস্ব সংশোধিত বেতন অনুমান করার জন্য সূত্রটি কিন্তু ব্যবহার করতে পারেন। এই সূত্র ব্যবহার করেও আপনারা নিজেরাই কিন্তু ক্যালকুলেশন মোটামুটি করতে পারবেন। মৌলিক বেতন গুণ ফিটমেন্ট ফ্যাক্টর, এরপর ফিটমেন্ট ফ্যাক্টর কত দিচ্ছে তার উপর কিন্তু নির্ভর করছে। দেখুন, সময়সীমা ও বর্তমান অবস্থা সম্পর্কে এখানে কিছু তথ্য কিন্তু জেনে রাখা প্রয়োজন।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অষ্টম বেতন কমিশন কিন্তু অনুমোদিত অনুমোদিত হয় অনুমোদিত হয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অষ্টম বেতন কমিশন। এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়নি, অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু এখনও পর্যন্ত জারি করা হয়নি। পাশাপাশি কমিশনের সদস্যদের তালিকা এখনও মুলতবি রয়েছে। ঐতিহাসিকভাবে মুদ্রাস্ফীতি এবং সরকারি বেতনকে প্রভাবিত করে এমন অন্যান্য কারণগুলির হিসাব করার জন্য প্রায় প্রতি দশ বছর অন্তর একটি বেতন কমিশন কিন্তু গঠিত হয়। একবার বাস্তবায়িত হলে অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের আয়ে উল্লেখযোগ্যভাবেই কিন্তু বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ অষ্টম বেতন কমিশন যেদিন থেকে শুরু হবে তারপরে যে বেতন পাবেন সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা, বেতনের ক্ষেত্রে কিন্তু এবং পেনশনের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে কিন্তু তারা পরিবর্তন দেখতে পাবেন, যার ফলে মুদ্রাস্ফীতির প্রবণতা ও আধুনিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন সংশোধনের প্রচেষ্টা উভয়কেই কিন্তু প্রতিফলিত করবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য বর্তমানে অষ্টম পে কমিশন সংক্রান্ত, এবং যা যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছেন এবং পেনশনভোগী রয়েছেন তাদের জন্য কিন্তু খুশির খবর আসতে চলেছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু কার্যকর হয়ে যাবে এই অষ্টম বেতন কমিশন। এরা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংক্রান্ত। এরপরে যে বিষয় সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে ত্রিপুরাতে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে দেখুন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে বাইশ পার্সেন্টের যে ডিএর ব্যবধান রয়েছে সেটা কিন্তু এখন বর্তমানে একটি চর্চার বিষয় রয়েছে। বাইশ পার্সেন্টের ব্যবধান কিন্তু রয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ভেতরের খবর আপনাদের জানিয়ে রাখি, এই যে বাইশ পার্সেন্ট যে ব্যবধান সেটা কিন্তু খুব শীঘ্রই কমতে চলেছে। খুব শীঘ্রই অর্থাৎ কতদিন? আর কিছুদিন, বেশি দিন কিন্তু লাগবে না, আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু অফিসিয়াল যে নোটিশ বা যে আপডেট সেটা কিন্তু বেরিয়ে আসবে সরকারের পক্ষ থেকে। আর কিছুদিন কিন্তু অপেক্ষা করতে হবে। বাইশ পার্সেন্টের যে ব্যবধান সেটা কিন্তু কমতে চলেছে। এরপরে বাইশ পার্সেন্টের ব্যবধান হান্ড্রেড পার্সেন্টেই কমবে, অর্থাৎ টোটাল বাইশ পার্সেন্টেই কমবে নাকি কিছু পার্সেন্ট কমবে সেটাই কিন্তু দেখার বিষয়। আর তার সাথে সাথে অনিয়মিত কর্মচারী সংক্রান্ত কিন্তু খবর আসতে চলেছে, এরকমই শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র মাধ্যমে। তো দেখা যাক বিজেপি শাসিত ত্রিপুরা সরকার কি ঘোষণা করছে সেটাই কিন্তু দেখার বিষয়। আমি আপনাদের প্রত্যেকটি খবর সময় মতো জানিয়ে দেব, অর্থাৎ যা কিছু নতুন নতুন খবর থাকবে আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সময় মতো আপনাদের জানিয়ে দেব। তো সেক্ষেত্রে এই চ্যানেলটি আপনারা ফলো করতে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবেন। যখনই এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হবে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। নিয়মিত চ্যানেলটি ফলো করতে থাকুন, প্রত্যেকটি খবর আপনারা কিন্তু এই চ্যানেল থেকে সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।